আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার থেকে আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আপডেট দিব সেটা হচ্ছে ইন্ডিয়ার নতুন একটি আপডেট। আপনারা জানেন যে ইন্ডিয়ার ভিসার জটিলতা আমরা দীর্ঘ এক বছরেরও বেশি সময় অতিবাহিত করছি, যেটি হচ্ছে ট্যুরিস্ট ভিসা ব্যতীত বাকি সকল ভিসার ক্যাটাগরি ওপেন রয়েছে। থাকা সত্ত্বেও দেখা গেছে ভিসার জটিলতার কোনো শেষ নেই। প্রত্যেকটি জটিলতাকে এড়িয়ে ভিসা পাওয়ার পরেও এখন নতুন আরেকটি সংযোজন এসেছে, যেটি হচ্ছে e-Arrival Card. আপনি যদি আপনার ইন্ডিয়াতে প্রবেশ করতে হয় তাহলে আপনাকে এখন থেকে ই অ্যারাইভাল কার্ডটি করে যেতে হবে। আর এই ই অ্যারাইভাল কার্ডটি করার জন্য যে লিঙ্কটি প্রয়োজন সেটা আমরা স্ক্রিনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং যারা করতে ব্যর্থ হবেন বা করতে পারবেন না তারা চাইলে আমাদের সহযোগিতা নিতে পারবেন, যেটি হচ্ছে ই অ্যারাইভাল কার্ডের মধ্য দিয়ে আপনি কবে প্রবেশ করবেন এবং কবে যেতে চাচ্ছেন এবং আপনার ইনফরমেশন আর হচ্ছে পাসপোর্ট ইনফরমেশন সকল কিছু আপনি আপডেট করে আপনি ই অ্যারাইভালে যখন আপনি সাবমিট করবেন তার পরবর্তী সময় তারা এইরকম একটি ই অ্যারাইভাল কার্ডটি আপনাকে দিয়ে দিবে, যে এই কার্ডটির মাধ্যমে আপনি প্রবেশ করার সময় তারা কিন্তু বারকোডটি স্ক্যান করে আপনার টোটাল ডিটেল ডাটাবেজ নিয়ে নিতে পারবে এবং আপনি কতবার একই ভিসা প্রবেশ করছেন তারা কিন্তু চাইলে পাসপোর্ট নাম্বার চেক করে আপনি দেখতে পারবে তারা। পাশাপাশি হচ্ছে এই অ্যারাইভাল কার্ডে কিছু সুবিধা রয়েছে। একটি হচ্ছে একজন ব্যক্তি চাইলেই কিন্তু একাধিকবার প্রবেশ করা বা ভুল তথ্য দেওয়া বা ভুলভাবে আপনি ইনফরমেশন নিয়ে প্রবেশ করা যে অসুবিধাগুলো সেগুলো কিন্তু আপনার এই অ্যারাইভাল কার্ডের ক্ষেত্রে কিন্তু আর হবে না। কারণ হচ্ছে প্রত্যেকটা দেশেরই ভিসা পাওয়ার পর ই অ্যারাইভাল করেই কিন্তু প্রবেশ করতে হয়, যেমনটা থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর সকল দেশেই কিন্তু ই অ্যারাইভাল করেই কিন্তু প্রবেশ করতে হয়। অর্থাৎ ভিসা আপনার আছে কিন্তু যাওয়ার পূর্বে আপনাকে ই অ্যারাইভালে আপনি রেজিস্ট্রেশন করতে হবে। সেমভাবে এখন থেকে যদি কেউ 1 অক্টোবর থেকে যারা ইন্ডিয়াতে প্রবেশ করবেন, আপনি সাই মেডিকেল ভিসা অথবা ডাবল এন্ট্রি ভিসা অথবা ট্যুরিস্ট ভিসা অথবা বিজনেস ভিসা, যেই ক্যাটাগরির ভিসা নিয়ে আপনি প্রবেশ করেন না কেন আপনাকে ই অ্যারাইভাল কার্ডটি করেই কিন্তু প্রবেশ করতে হবে। যেটা আমরা পূর্বে ভ্রমণ করার ক্ষেত্রে আমরা দেখেছি যে বাংলাদেশ থেকে যখন আপনি হয়তো বিমানে আপনি ফ্লাইট করেছেন, আপনি যখন আপনি যে এয়ারপোর্ট দিয়ে আপনি হয়তো বা ইমিগ্রেশন ক্রস করবেন তার পূর্ববর্তী সময় একটা হাতে লেখা অ্যারাইভাল কার্ড ছিল, সেই অ্যারাইভাল কার্ডটি পূরণ করে আপনাকে দিতে হতো। আর অথবা আপনি যদি বর্ডার দিয়েও যান, অর্থাৎ ল্যান্ড বর্ডার ইউজ করেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু একটি অ্যারাইভাল কার্ড ছিল, যে অ্যারাইভাল কার্ড ছিল যেটি হচ্ছে আপনি হাতে কলমে লিখে তারপরে প্রবেশ করার একটি জটিলতা ছিল বা সিরিয়াল ধরে অনেক বেশি হ্যাসেল গ্রহণ করে আপনাকে প্রবেশ করতে হতো। এখন কিন্তু আর সেই হ্যাসেল বা জটিলতার কিছু নেই। আপনি যাওয়ার পূর্বেই এই ই অ্যারাইভাল কার্ডটি আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। আপনি যেখান দিয়ে প্রবেশ করেন না কেন, সেটা এয়ারপোর্ট হতে পারে অথবা ল্যান্ড বর্ডার হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আর জটিলতার কিছু থাকবে না। আপনাকে কোনো ধরনের লাইন বা সিরিয়াল ধরে এই কার্ডটি পূরণ করার জন্য যে 1 ঘন্টা 2 ঘন্টা সময় ওয়েস্টেজ হতো সেটি আর কিন্তু হচ্ছে না। তাই এখন থেকে যারা ইন্ডিয়াতে ভ্রমণ করবেন যে কোনো ভিসার ক্যাটাগরি নিয়ে, আপনাকে অবশ্যই পূর্ব থেকে ই অ্যারাইভাল রেজিস্ট্রেশনটি করে নিতে পারবেন। আর বিশেষ করে যারা ল্যান্ড বর্ডার অর্থাৎ বেনাপোল দিয়ে আপনি ভ্রমণ করবেন, তারা কিন্তু চাইলে কিন্তু বাংলাদেশ থেকে বা আপনার অনলাইনের মাধ্যমে আপনি ট্রাভেল ট্যাক্স অথবা ফোর্ট ট্যাক্সটিও কিন্তু দিয়ে দিতে পারবেন আপনার অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, যাদের এই ই অ্যারাইভেলের জটিলতা হবে তারা চাইলে আমাদের সহযোগিতা নিতে পারবেন Asia tours and travel, Jamuna future park, অথবা ভিসার জন্য যে কোনো জটিলতার জন্য আমাদের সহযোগিতা পাবেন সর্বসময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।